যেহেতু আমাদের হাতে সময় কম, সব কিছু মেয়েরা প্র্যাকটিসও করছে, তাদের প্র্যাকটিস শুরু হয়ে যাবে খুব দ্রুত। আশা করছি আমরা এটা করতে পারবো। আমি আমি কনফিডেন্ট যে যেহেতু আমাদের সব কিছু সেট আপটা হয়ে আছে, তো আশা করছি আমরা এটা আমরা সফল করতে পারবো। এটা আমাদের জন্য খুবই প্রয়োজন। আমাদের সব কিছু তো ইন অর্ডার আছে, প্র্যাকটিসও হচ্ছে, হয়তো একটু কয়েকদিন হয়নি, বাট এটা আবার মনে হয় শুরু হয়ে যাবে। আমি আশাবাদী যে আমাদের যে যেই প্রোগ্রামগুলি ছিল সেটা সব কিছুই ঠিক মতো চলবে, কারণ আমাদের সামনের খুব ইম্পর্ট্যান্ট টাইম, অনেক খেলা আছে, বা আমাদের বিশ্বকাপ আছে, আমাদের ন্যাশনাল টিমের ট্যুর আছে। তো আশা করছি সব কিছুই ঠিক মতো হয়ে যাবে খুব শিগগিরই। আমরা নতুন ভালো কিছু স্বপ্ন দেখছি।
এখন সবার সহযোগিতায় আমরা ক্রিকেটটাকে চলমান রাখতে হবে। আমাদের যে দ্বিপাক্ষিক সিরিজগুলি আছে, এই টিমের সফর আছে, সামনে পাকিস্তান টেস্ট সিরিজ আছে, এগুলি যাতে সময় মতো হয় এটা আমাদের সবার সহযোগিতা দরকার। এবং এখানে সুন্দরভাবে সবার সহযোগিতায় ক্রিকেটটাকে আমরা এগিয়ে নেওয়ার জন্য একদম বদ্ধপরিকর। এখানে কোনো দ্বিমত নাই কারোর। তো সুতরাং আমাদের সবার সহযোগিতা দরকার, আমরা ক্রিকেটটাকে ভালো মতো এগিয়ে নিব, এটা আমাদের এখন দায়িত্ব। আমরা চাই সুশাসন এবং সুন্দরভাবে আমাদের দেশটাকে আমরা এগিয়ে নিতে পারি এবং আমরা ভালো মতে যাতে মাথা উঁচু করে যাতে সমাজে দাঁড়াতে পারি, এটাই আমাদের এখন সবার চাচ্ছি এটা।